ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
ঈদের শপিং এবার হবে আরাম। হাতিয়া দ্বীপ নিউ মার্কেটের তানিয়া ফ্যাশন নিয়ে এসেছে ঈদের ঝাঁকজমক কালেকশন। সবাইকে তানিয়া ফ্যাশনের পক্ষ থেকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক।
ঈদ মোবারক।
রমজানের ওই রোজার পরে এলো রে আজ ঈদ, ঈদ মোবারক ঈদ, ঈদ মোবারক ঈদ।
এগুলা কি ঈদুল ফিতরের আপডেট ভাইরাল কালেকশন? এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন, কালার, সাইজ অ্যাভেলেবেল রয়েছে।
জি জি ভাইয়া।
জি হ্যাঁ ভাই, দ্বীপ নিউ মার্কেটের তানিয়া ফ্যাশনে
বাবিকে নিয়ে চলে আসুন।
এবার ঈদের সকল নান্দনিক পোশাক শুধুমাত্র তানিয়া ফ্যাশনে।
রং বেরঙের পোশাক পরি থাইকুম সাজে পারি, ঈদের নামাজ পড়ি এনে আইবা তাড়াতাড়ি।
অসংখ্য পাঞ্জাবি, টি শার্ট, গেঞ্জি, প্যান্ট, বাচ্চা থেকে শুরু করে একেবারে সকল সাইজের সকল কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চলে আসবেন নিউ মার্কেট দ্বিতীয় তলা তানিয়া ফ্যাশনে। এখানে রয়েছে শার্ট, প্যান্ট, স্টাইলিশ ডিজাইনের পাঞ্জাবি, টি শার্ট, আপডেট গেঞ্জি সহ শত শত আধুনিক মানসম্মত প্রতিষ্ঠান হাতিয়া দ্বীপ নিউ মার্কেটের তানিয়া ফ্যাশন। সেই সেই লেভেলের বক্স করা পাঞ্জাবি রয়েছে এখানে, একেবারে বাচ্চা থেকে শুরু করে পাঞ্জাবি রয়েছে।
জি জি।
এবার ঈদে হাতিয়া দ্বীপ নিউ মার্কেট কাঁপাচ্ছে তানিয়া ফ্যাশন। ভরপুর ঈদের অফার এবং নতুন নতুন আপডেট পোশাক শুধুমাত্র তানিয়া ফ্যাশনে। আসুন না একবার, একেবারে সেভে কিনতে পারবেন। প্রিয় দর্শক, যারা ভিডিও দেখে আসবেন, যারা আমাদের ভিডিও দেখে আসবেন তারা অবশ্যই ভিডিওর কথা বলবেন। ভিডিওর কথা বললে অন্তত আপনার থেকে একশোটা টাকা হলেও কমায় রাখবে। অনেকে শপিং করে চলে যাচ্ছে। ভাই কি খুবই কম দামে নিচ্ছেন না?
হ্যাঁ, কম দামে, একবার সস্তা ভাই।
অন্যান্য দোকান থেকে এটা ঠিক আছে না?
অন্যটা অনেক ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একেবারে কম দামে পেয়ে গেছেন। চাই কোন দোকান, দোকানের নাম কি?
তানিয়া।
তানিয়া ফ্যাশন। তো সবাই চলে আসবেন তানিয়া ফ্যাশনে।
তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই। বাচ্চা থেকে শুরু করে সকল বয়সের গুণে মানে অতুলনীয় সকল নান্দনিক পোশাক শুধুমাত্র হাতিয়া দ্বীপ নিউ মার্কেটের দ্বিতীয় তলায় পূর্বগলি, মুসখালী, হাতিয়া, নোয়াখালী। প্রোপাইটর মোহাম্মদ জামশেদ উদ্দিন। যোগাযোগ zero one six two seven three double eight five seven one. Tania fashion একটি নান্দনিক বিশ্বস্ত প্রতিষ্ঠান।
Requesting backup.
Come up for it.